আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. ঈদের পরে আজকে আমাদের স্কুল ওপেনিং। এখন আমি আছি ফুপুদের বাড়ি। আজকে আমাদের স্কুল খুলবে, এই জন্য তড়িহড়ি করে ফুপুদের বাড়ি থেকে সকালে ভোরে উঠে চলে যাচ্ছি আমাদের বাড়ি। যদিও এখন শীতকাল না, তবে ফজরের নামাজের পরে বাহিরের ঠান্ডা আবহাওয়া, বাতাস আলাদা একটা মনে শান্তি যোগায়। ফুপুদের বাড়ি থেকে ভ্যানে উঠে চলে আসলাম কাছিঘাটা বাজারে। এখানে এসে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, আর আমার সাথে আছে আমার জানেমান স্কেটিং। বাট এটা অত্যাধিক ভার ভাই, প্রায় 3 কেজি। এটা ধরে রাখতে বা হেব্বি কষ্ট লাগে। আধা ঘন্টা অপেক্ষার পরে চলে আসলো বাস। বাসে ওঠার পরে সেই একটা ফিলিংস, ফিলিংসটা ঠিক এরকম।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে।
বাস থেকে নেমে পড়লাম পাইকগাছের জিরো পয়েন্টে। এখান থেকে ভ্যানে উঠে পড়লাম সোজা বাড়ি যাওয়ার জন্য। যাওয়ার পথে এই কলেজটা দেখলাম, পরে সোজা চলে আসলাম মাদ্রাসায়। আইয়ো মা, মাদ্রাসায় এসে দেখি আজকে এসএসসি 2025 ব্যাচের বিদায় অনুষ্ঠান, এই জন্য ওরা বেলুন দিয়ে হালকা পাতলা সাজাইছে। এখানে প্রায় 2 ঘন্টা থাকার পরে আমাদের আর ভালো লাগতেছিল না, এই জন্য আমরা চলে যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়া পাঞ্জাবি খুললা থুইয়া আমরা বন্ধুরা মিল্লা যাচ্ছিলাম ফুটবল খেলতে। হাইটে হাইটে চলে আসলাম গোয়ালডাঙ্গা ফকির বাড়ি হাই স্কুল মাঠে। খেলা শেষে আমার সাথে যেটা হলো,
তোবা কারিয়া কুরআন دی قسم ہے۔